এই বাসের খরচ হয়েছে কত জানেন সাত কোটি লাখ টাকা চমকে গেলেন এমন চাঞ্চল্যকর ঘটনা বাংলাদেশেরই পিরোজপুর সদরের কদমতলা গ্রামের এই শাকোতে এটি হিরক রাজার দেশকেও হার বানাবে আমরা আবার শোনা শোনা শুনি যে ব্রিজের বিলটিল সব কমপ্লিট মানে ব্রিজ কমপ্লিট বিল কমপ্লিট আনা হয়ে গেছে এই ব্রিজটা আর চোদ্দ পনেরো বছর এইভাবে আছে ঝুঁকিপূর্ণ ইফতি ইটিসিএল লিমিটেড নামের ঠিকাদারি প্রতিষ্ঠানকে ছিয়ানব্বই মিটার দৈর্ঘ্যের গাড়ার সেতু বানানোর ঠিকাদারি দেয় এলজিইডির পিরোজপুরের নির্বাহী প্রকৌশলী দপ্তর কিন্তু ঠিকাদার করলেন কি জলজান্ত বাঁশের সাঁকো দিয়ে তুলে নিয়ে গেছে প্রায় সাড়ে সাত কোটি টাকা আবার স্থানীয় নির্বাহী প্রকৌশলী দপ্তরের কাগজে উল্লেখ করা আছে নাকি এখানে গাড়ার সেতু তৈরি হয়েছে এই ইফতি ইটিসিএল লিমিটেড নামের ঠিকাদারি প্রতিষ্ঠানটির মালিক স্থানীয় সাবেক এমপি মহিউদ্দিন মহারাজের আপন ছোট ভাই ভান্ডারিয়া উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মিরাজুল ইসলাম লুটপাটের এখানে শেষ নয় খানাখন্দে ভরা নাজিরপুর উপজেলার সদর থেকে বৈঠাকাটা সড়কটি প্রায় সতেরো কিলোমিটার টেন্ডার অনুযায়ী আগামী জুনে সড়কটির কাজ শেষ হওয়ার কথা কাজ তো হয়নি উল্টো সড়কটির জন্য বরাদ্দকৃত চল্লিশ কোটি তিন লাখ টাকা তুলে নিয়ে গেছে ঠিকাদারি প্রতিষ্ঠান একটি ইউটিসিএল লিমিটেড কাজের মেয়াদও শেষ হল না কিভাবে কার সহায়তায় গুনে গুনে চল্লিশ কোটি টাকা তুলে নিল ঠিকাদার ঘটনাটি ঘটে স্বৈরাচার সরকার পালানোর কিছুদিন আগে পিরোজপুরের মডবাড়িয়া উপজেলার মিরুখালী ইউনিয়নের রাস্তা এটি সরকারি কাগজে সড়কের কাজ শেষ হয়েছে উল্লেখ করে কোটি পুরো পঁচাশি লাখ টাকা তুলে নেয় ঠিকাদার কিন্তু কাজ কেতাবে আছে গলে নেই অবস্থা। একরকম ভাবে পাশের আরেকটি সড়কেও কাজ না করে কাগজে কাজ দেখিয়ে আরো পাঁচ কোটি চুয়ান্ন লাখ টাকা তুলে নেয় ঠিকাদার এই দুর্নীতির বিষয়ে স্থানীয় সরকার বিভাগ থেকে তদন্ত হয়েছে এবং জেলা দুর্নীতি দমন তদন্ত হয়েছে এবং প্রাথমিকভাবে এই দুর্নীতি সত্যতা পাওয়া গেছে এবং দুর্নীতি দমন কমিশন এর আলোকে এমন আত্মসাত করেছেন খোদ এর কর্ণধার ও পিরোজপুর দুই আসনের সাবেক সংসদ সদস্য মহারাজ ও তার ভাই ভাণ্ডারী উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মিরাজুল ইসলাম সাবেক এমপি মহারাজের ছত্রছায় এই পরিবারেই আটটি লাইসেন্সের স্থানীয় সরকার প্রকৌশলী অধিদপ্তর এলজি জিইডির অধীনে একশো আঠাশটি সেতু নির্মাণে প্রায় দুশো ছত্রিশ কোটি টাকা পকেটে পড়েছে মহারাজের পরিবার ভুয়া কাগজপত্রের মাধ্যমে কাজ না করেই তাদের ঠিকাদারী প্রতিষ্ঠানগুলোর মাধ্যমে একশো পঁচিশটি স্কিমে দুশো কোটি ২৮ লাখ আটানব্বই হাজার টাকা তুলে নিয়ে গেছে স্থানীয় সরকার পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের তদন্তে উঠে আসছে প্রকল্পের কাজ না করেই এক হাজার ছশো সাতচল্লিশ কোটি আটচল্লিশ লাখ টাকা উঠিয়ে নিয়েছে এলজিডির পিরোজপুর নির্বাহী প্রকৌশলী কার্যালয় এত লুটপাটের পরও ঠিকাদারি প্রতিষ্ঠানগুলো কালো তালিকাভুক্ত না হয়ে পাঁচ আগস্ট পরবর্তীতে এখনও বীরদর্পে দুশো আশিটি ঠিকাদারী কাজ নেয় মোহাম্মদ ইউনুস অ্যান্ড ব্রাদার্স নামে ঠিকাদারি প্রতিষ্ঠান সরকারি শত শত কোটি টাকা লুটপাট করেও এখনও আটশো ছত্রিশ কোটি চুরাশি লাখ টাকার ঠিকাদারি কাজ ভাগিয়ে নিয়েছে ইউনুস অ্যান্ড ব্রাদার্স অথচ এই মোহাম্মদ ইউনুস অ্যান্ড ব্রাদার্সের বিরুদ্ধে সুরাচারের আমলে কাজ না করেও কয়েকশো কোটি টাকা আত্মসাতের প্রমাণ পায় এলজিডির তদন্ত কমিটি ফুয়া কয়েকশো কোটি টাকা আত্মসাতের বিষয়ে মোহাম্মদ ইউনুস এন্ড ব্রাদার্স এর কাছে জানতে চাইলে নিজেদের পক্ষে সাফাই গাইলেন এই বিষয়টাতে কোনো ডকুমেন্টারি কোনো কিছু আমরা পাইনি এই ধরনের এবং এই ধরনের যেটা অভিযোগ সেটা শুধুমাত্র মৌখিক ভাবে আপনার মুখে শুনলাম কিন্তু লিখিত আকারে বা এই ধরনের কোন উইক এভিডেন্স স্পেসিফিক কোনো কিছুই আমাদের কাছে এসে পৌঁছায়নি এবং আমরা এই ধরনের কোনো কিছুরই কোনো সত্যতা পাইনি সম্প্রতি স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া এসব দুর্নীতির তদন্তের বিষয়টি তুলে ধরে বলেন অর্থ আত্মসাতের সঙ্গে সরাসরি জড়িত ছিলেন সাবেক মন্ত্রী সমরেজল মরেজাউল করিম সাবেক সংসদ সদস্য মহিউদ্দিন মহারাজ তার ছোট ভাই সাবেক চেয়ারম্যান মিরাজুল ইসলাম একই সাথে এলজিডির কর্মকর্তারা ঠিকাদারদের সঙ্গে যোগ সাজস করে টাকা তোলেন বলেও জানান তিনি লুটপাট এর সাথে যারা জড়িত যাদের ব্যাপারে প্রাথমিক তদন্তে উঠে এসেছে তাদেরকে কোনোভাবেই ছাড় দেওয়া হবে না তদন্তে দেখা যায় সাবেক এমপি মহারাজের ভাই মিরাজুলের প্রতিষ্ঠান ইফতি ইউটিসিএল প্রাইভেট লিমিটেড ট্রেড ইন্টারন্যাশনাল এইচএস ইঞ্জিনিয়ার্স রূপালী কনস্ট্রাকশন মোহাম্মদ ইউনুস অ্যান্ড ব্রাদার্স এ পাঁচ ঠিকাদারি প্রতিষ্ঠানের নামে ভুয়া বিল তৈরি করে টাকা আত্মসাত করা হয়েছে এখনও অব্যাহত আছে মোহাম্মদ ইউনুস অ্যান্ড ব্রাদার্সের ঠিকাদারীর নামে টাকা আত্মসাতের অপতৎপরতা ঢাকা